আসসালামু আলাইকুম viewers, yummy cooking by Sony channel থেকে আবারও ফিরে আসছি নতুন এক রেসিপির সাথে। আজকে আমি গুড় আর গাজর দিয়ে সন্দেশ বানিয়ে দেখাবো। খুবই ইজিভাবে এই সন্দেশটা বানানো যায় আর খুবই ইউনিক একটা রেসিপি। আশা করি আজকে এই রেসিপি কোনো অংশ কম থাকবে না, আর এর টেস্ট আর মজা তো খুবই সেরকমই। আপনারা যদি বাসায় ট্রাই না করেন তাহলে একটু বুঝতে পারবেন না যে এই গাজর আর গুড়ের সন্দেশটা কতটা মজাদার। আর যদি আপনারা বাসায় ট্রাই করেন আর জানাবেন যে আপনাদের সন্দেশ বাসায় তৈরি করতে কেমন ইয়ামি হয়েছে, তো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ফ্রেন্ডস, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা অবশ্যই টাচ করে দেবেন। তো আমি এখানে হাফ কেজি গাজর নিয়েছি, আমি গ্রাইন্ডারের সাহায্যে কুচি করে নিয়েছি। অবশ্যই আপনাকে গ্রাইন্ডারের সাহায্যে কুচি করতে হবে, আর বটি বা অথবা চাকুর সাহায্যে যদি আপনি করবেন তাহলে আপনার গাজরটা বেশি কুচি হবে না। তো আপনি অবশ্যই গ্রাইন্ডারের সাহায্যে কুচি করে নেবেন। তো ফ্রেন্ডস, আমি একটা প্যান নিয়ে নিয়েছি ননস্টিকের, আর আমি হাফ বাটার কেটে দিয়েছি। আমি পরিমাণ মতো নিয়েছি, আপনারা চাইলে বাটারের পরিবর্তে ঘিও দিতে পারেন। তো ঘি বাটার দিলে আপনি সন্দেশে একটা আলাদা একটা স্মেল আসে আর খেতে খুব মজা লাগে। তো আমি গলিয়ে নিলাম স্প্যাচুলার সাহায্যে। তো এখন আমি গাজর হাফ কেজি যে গাজর নিয়েছি সেই গাজরগুলো সব দিয়ে দিব। গাজরগুলো আমি এই বাটারের মধ্যে ভালো মতো ভাজতে থাকবো। ভাজতে ভাজতে দেখা যাবে গাজরের মধ্যে যে আলাদা পানি আছে সে পানি শুষে নিবে। তো তাপের মাধ্যমে আমি গাজরটাকে ভাজতে ভাজতে পানিগুলো শুকিয়ে নেব। এভাবে আমি স্প্যাচুলা দিয়ে গাজরগুলো নাড়তে নাড়তে পানিগুলো শুকিয়ে নেব। দেখেন আমি 1 মিনিটের মতো ভেজেছি, তবুও গাজরের মধ্যে পানি এখনও দেখা দিচ্ছে। তো আপনি খুব ধৈর্য সহকারে এই কাজগুলো করে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত গাজর থেকে পানিটা শুষে না নেয় ততক্ষণ পর্যন্ত আপনারা এই কাজটা করতে থাকবেন। তো ফ্রেন্ডস, আমি আবারও বাটার একটু দিয়ে দিলাম। তো আমার মনে হচ্ছে বাটার আর একটু দিলে ভালো হবে। তো এইভাবে আমি বাটার আর গাজরটাকে আবারও ভাজতে থাকবো।
ভাজতে ভাজতে পানিটা শুকিয়ে নিব। যখন দেখবেন আপনি গাজরটা এভাবে ভাজতে ভাজতে গাজরটা একেবারে নরম হয়ে গিয়েছে আর অনেকটা কমে আসছে, তখন বুঝতে পারবেন যে আপনার গাজরের পানিগুলা শুষে নিয়েছে বা শুকিয়ে গিয়েছে। তো যাই হোক, এইভাবে আপনার কার্যকারিতা কাজ করতেই থাকতে হবে। তো একবারও আপনি স্প্যাচুলাটা সরাবেন না, তাহলে তাপে আপনার গাজরটা একটু জ্বলেও যেতে পারে। তো আপনি অবশ্যই ফ্লেমটাকে মিডিয়াম করে রাখবেন, লো করবেন না, হাই লো করতেই থাকবেন। একবার হাই করবেন, একবার লো করবেন, এভাবে দেখা যাবে আপনার কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি গাজরটা কিন্তু অনেকটা দেখতে পাচ্ছেন কিন্তু শুকিয়ে গেছে, বাট গাজরটা কিন্তু একবারে তেলে কমে আসতেছে। তো গাজর দেখা গেছে যে অনেকগুলা গাজর কিন্তু এখন কিন্তু আস্তে আস্তে পানির শুষে নেওয়াতে গাজরটা কমে গিয়েছে। তো গাজরের কাজটা আমার শেষ হয়ে গেল। এখন আমি আলাদাভাবে আরেকটা প্যানের মধ্যে 2 গ্লাস পানি নিয়ে নিয়েছি। আর যে গুড়গুলো আমি নিয়েছি, মিষ্টি অনুযায়ী আমি গুড় নিয়েছি, আমি এখানে 250 গ্রামের বেশি গুড় নিয়েছি। তো আমি 1 চিমটি লবণ দিয়ে দিলাম টেস্টকে ব্যালেন্স রাখার জন্য। তো দেখেন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, গুড়গুলো একবারে গলে গিয়েছে। তবুও আমি আরো ভালো মতো 10-15 মিনিটের মতো পানিটা ভালো মতো বয়েল করে নেব গুড়ের। তো গুড়ের যে বয়েলের পানিগুলো সেগুলো আমি সব একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে গাজরের পাত্রে দিয়ে দিব। তো আমি ছেঁকে গাজরের পাত্রে সবগুলো গুড়ের পানি দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন কালারটা খুবই লোভনীয় লাগছে। আমি আবার একটু বাটার দিলাম। এভাবে কিপটামি করতে করতে বাটার দিচ্ছি, একেবারে দিচ্ছি না। তো আমি আবার একটু দিয়ে দিলাম। তো যাই হোক, আমার হাজবেন্ড একটু হেল্প করলো, বললো যে আর একটু বাটার দাও, গ্রানটা আরো ভালো আসতেছে। তো যাই হোক, আমি এভাবে নাড়াচাড়া দিয়ে আমি গুড়ের পানিটা গাজরের মধ্যে একবারে শুকিয়ে ফেলবো। তো দেখতে পাচ্ছেন এভাবে আস্তে আস্তে করে আমি স্প্যাচুলার সাহায্যে গুড় আর গাজরটাকে ভালো মতো নাড়িয়ে দিচ্ছি। তো ফ্লেমটা কিন্তু আপনি এই পর্যায়ে মিডিয়ামে রাখবেন, ঠিক আছে? তো এইভাবে মিডিয়ামে রাখতে রাখতে দেখা যাবে এক পর্যায়ে গুড় আর গাজরের পানিটা একবারে মিশে গেছে। তো এইভাবে আমি নাড়তে নাড়তে গাজর আর গুড়টাকে একবারে শুকিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত আপনি গুড়ের পানিটা গাজরের মধ্যে না শুকিয়ে ততক্ষণ পর্যন্ত এই কার্যক্রমটা করতে থাকবেন। তো দেখেন আস্তে আস্তে পানিটা শুকিয়ে আসতেছে, গুড়ের পানিগুলো শুকিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন।
তো এইভাবে আমার করতে করতে সময় লেগেছে প্রায় 20 মিনিটের মতো, কারণ এখানে আমি 2 গ্লাস পানি দিয়েছিলাম। তো 2 গ্লাস পানি থেকে গুড়ের পানিটা অনেকটা কমিয়ে নিয়েছিলাম, তবুও আমার খুব সময় লেগেছে, কারণ এসব কাজের মধ্যে সময় একটু বেশিই লাগে। তো যাই হোক, অবশেষে আমি সাকসেস হলাম। গাজরের মধ্যে গুড়ের পানিটা একবারে শুকিয়ে গিয়েছে আর একটা আঠালো ভাব এসে পড়েছে। তো খুবই একটা স্মেল আসতেছে, আপনি যদি আমার পাশে থাকতেন তাহলে বুঝতে পারবেন কতটা সুগন্ধি সারা বাড়ি ছড়িয়ে গিয়েছে। তো যাই হোক, আরও আমাকে টেলে নিতে হবে, কারণ এখনও অনেক পানি রয়ে গিয়েছে। এই অবস্থাতে সন্দেশটা হবে না, তার জন্য গুড়ের পানিটাকে আরও শুকাতে হবে। এভাবে ফ্লেমে ভাজতে ভাজতে এক পর্যায়ে দেখবেন একেবারে গাজরের পানিটা শুকিয়ে আসছে। অ্যাটলিস্ট ফ্রেন্ড দেখেন, গাজরের মধ্যে গুড়ের পানিটা একবারে শুকিয়ে গিয়েছে, তবু অবশিষ্ট কিছু পানি রয়েছে। তবু আমি এভাবে নাড়তে নাড়তে একেবারে সন্দেশটাকে একবারে শুকিয়ে নেবে, তবেই তো সন্দেশ হবে। তো যাই হোক, একেবারে পারফেক্ট হয়েছে, একটা আঠালো ভাব চলে আসছে। মনে হচ্ছে না যে আর কাজটা করতে হবে, পানি শুকানোর কাজটা। যাই হোক, একেবারে পারফেক্ট হয়েছে। আমি আর চুলাতে রাখবো না, এখন আমি চুলাটা অফ করে দিলাম। তো আমার কাজটা শেষ। তো আমি এই মিশ্রণগুলোকে, তো আমি গাজর আর গুড়ের মিশ্রণগুলোকে একটা পাত্রে ঢেলে দেব। এর জন্য আমি তেল মাখিয়ে নিয়েছি। তো আমি সবগুলা গুড় মিশ্রণের সাথে গাজরগুলো সব ঢেলে দিলাম প্লেটের মধ্যে। এখন আমি সমানভাবে ছড়িয়ে দিব চারপাশে। তো পারফেক্টলি হয়ে গিয়েছে আমার এই সন্দেশটা, দেখতেই পাচ্ছেন। এখন শুকানো পর্যন্ত আমি ওয়েট করব। তো আপনি চাইলে নর্মাল ফ্রিজে আপনি 2 ঘন্টার জন্য রেখে দিতে পারেন। তো আমি এই কাজটাই করব, আমি প্রায় 2 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে এই সন্দেশটা রেখে দিব।
তো ফ্রেন্ডস, 2 ঘন্টার পর প্রায় চলে আসলাম। দেখতে পাচ্ছেন গাজরের সন্দেশটা একেবারে পারফেক্ট হয়েছে। আর আমি একটা প্লেটে খুব সুন্দরভাবে পরিবেশন করে নিয়েছি। আপনারা চাইলে বাসায় এভাবে গাজরের সন্দেশ বানিয়ে নিতে পারেন। এটা একটি ইউনিক রেসিপি যে গুড় দিয়ে গাজরের সন্দেশ বানানো। তো ফ্রেন্ডস, আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই আমাকে সাপোর্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটা বাজাতে একেবারে ভুলবেন না, না হয় নেক্সট আপডেটগুলো আপনার নোটিফিকেশন বক্সে আসবে না। তো অবশ্যই বেল বাজাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমি একবার টেস্ট করেছি এই গাজরের হালুয়া, খুবই ইয়ামি আর টেস্টি হয়েছে, বারবার খেতে ইচ্ছে করে। তো এই লকডাউন অবস্থায় আপনার বাসায় একবার হলেও ট্রাই করবেন। আসসালামু আলাইকুম, thanks for watching. Good food and good life.